ফার্স্টে এই ভিডিওটা দেখো, তারপর এই ভিডিওর ফানি কমেন্টগুলো পড়বো। Let's go. শ্বশুর আব্বা এত ফ্যাশন কই পান? সহজ সরল কিন্তু কঠিন জাউরা। চাচা গো ভাই, হাতে হাতে পাবনা এই দিকেই। চাচা জাউরার হেডমাস্টার।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি।
গ্রামীণ টাওয়ার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
টাকা পয়সা ধন সম্পদ কিছুই লাগবে না। কেউ যদি আমাকে 4 নাম্বার ওয়াইফ বানাতে চান তাহলে আমি রাজি আছি। তাহলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন।
ধন না থাকলে বিয়ে করে লাভ কি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ধনই হলো সম্পদ, আর সেই সম্পদ যদি না লাগে বাইরে বুঝতে হবে সমস্যা আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
I am from London. এই সুযোগ হাতছাড়া করিস না।
আরে সর্বনাশ, একেবারে লজ্জায় তো আপনি একলে বাঙ্গি ফাটা হয়ে যেতেছেন।
মাত্র আল্লাহই জানে আমি যে কার কপালে আছি। বেশি করে প্রেম করালো বুঝছো, বিয়ের পরে এক একটা পই পই করে হিসাব লমু, পরে বুঝামু।
আরে সর্বনাশ, একেবারে লজ্জায় তো আপনি একলে বাঙ্গি ফাটা হয়ে যেতেছেন মামা।
এই যে এটা আপনার কপালে আছে আপি। আপনি একমাত্র আমার চাচার কপালে আছেন গো। ভাগ্য ভালো আগেই বিয়ে করে ফেলছি, নইলে ইদানিং আমার কপালটা খুব খারাপ যাচ্ছে। দোয়া করি বোন, তুমি যেন আমার এক্সের কপালে থাকো। দেলে ভাইয়ের বউ।
স্বামী যদি স্ত্রীকে প্লেটের মধ্যে খাবার নিয়ে নিজের হাতে খাওয়াই দেয়, ওই স্বামী স্ত্রীকে খাওয়াই দেওয়াটা তো ভালোবাসা মায়া তো বাড়বে বাড়বে, এটা ভিন্ন কথা। ওই স্বামীর আমলনামায় সদকায়ে জারিয়ার সওয়াব লিখে দেওয়া হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এটাই হলো আসল স্বামী। চোখে জল ধরে রাখতে পারলাম না। কনফার্ম তুই ভাই জান্নাতি। আমি না হয় প্লাগটা খুঁজে কেবল কানেক্ট করে আজীবনের জন্য আপনাকে পূর্ণতা পাইয়ে দেই।